সেই স্বাদ।
নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে বিকেল চারটে। স্কুল থেকে সবে সবে বাড়ি ফিরেছি, আর বাড়ি ফিরেই দেখি মা এক বাটি পানি ফল আর তার সাথে শাঁকালু কেটেছে। শীতকাল, জল তো একদম খাওয়া হচ্ছে না, তাই জলের এই ফলগুলো খেলে শরীর কিন্তু ডিহাইড্রেশন থেকে অনেকটা মুক্তি পায়। শীতের দিকে অত জল পিপাসাও পায় না, কিন্তু শীতকালে যদি আমরা বেশি পরিমাণে জল খাই, আমাদের এই ত্বক ফাটা বা ত্বকটা খসখসে হয়ে যায়, সেটা কিন্তু একদম হবে না।
কি করবে চামচ?
তাই চেষ্টা করবেন শীতকালে প্রত্যেকে অনেকটা করে জল খাওয়ার। যাই হোক, বক বক করতে করতে অনেকটা ব্লগ কিন্তু এগিয়ে চলে এসেছে। আজকে চলে এসেছি আমি মায়ের কাছে। আজকে আমি মায়ের কাছে থাকবো, তার একটাই কারণ হচ্ছে সিজনের প্রথম মটরশুঁটি কচুরিটা হচ্ছে আজকে মায়ের কাছে, তো সেই জন্য আমি চলে এসেছি। আর মটরশুঁটির কচুরি সমস্ত রকমের পুর কীভাবে বানাতে হবে বা কীভাবে পুর ময়দার লেচির মধ্যে ঢোকাতে হবে সমস্ত কিছু। আর আজকে মটরশুঁটির কচুরির সাথে হচ্ছে লাল লাল একদম আলুর দম। তবে এই লালটা কিন্তু কোনো রকম কালারের লাল না, এটা একদম প্রকৃতির লাল, যেটা হচ্ছে বিট আর গাজর দিয়ে। সেই ব্লগও কিন্তু, সরি ব্লগ না, সেই রিল মিনি ব্লগের মাধ্যমে, রিলের মাধ্যমে কিন্তু আমি আপনাদের সাথে সেটা শেয়ার করেছি। আশা করছি আপনারা সকলে দেখে নিয়েছেন, আর দেখে কেমন লেগেছে ওটা কিন্তু অবশ্যই জানাবেন। এখন আমি বসে পড়েছি বিট আর গাজর কাটতে। আজকে হবে ছোটো আলু দিয়েই আলুর দম। সেই আলু তো প্রথমে মা সিদ্ধ করে একদম ছাড়িয়ে দিয়েছে। সিদ্ধটা যদিও আমি বসেছিলাম, তখন গলার আওয়াজ শুনেই বুঝতে পেরেছেন আলু সিদ্ধ করার সময় জল বেশি হয়ে গেছিলো বলে মা আমাকে বলছিল আরও কম জল দিতে। আর এখন আমি বসিয়ে দিচ্ছি মটরশুঁটির কচুরি পুরটা। তো প্রথমে হিংটা যেহেতু ডেলা হিং, মানে চাপ হিং, আমরা সাধারণত বাড়িতে গুঁড়ো হিংটা ব্যবহার করি না, কারণ এই চাপ হিঙে স্বাদ হয় খুব সুন্দর আর এর গন্ধটা অনেক সুন্দর। তো আমি এদিকে বসিয়ে দিয়েছিলাম, মা গিয়েছিল গায়ে ধোয়াতে। মা এখন চলে এসেছে গায়ে ধুয়ে, এখন দুধটা ঠিক করে রেখে দিয়ে এরপরে কিন্তু মা এদিকে রান্নাঘরের হাল ধরবে, কারণ মটরশুঁটির পুরটা করতে অনেকটা সময় লাগে আর এটাকে মারতেও অনেকটা সময় লাগে। তো আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, আমি আর পারছি না, তো আমি বসিয়ে দিয়েছি, বাকিটুকু মা করে নেবে। আর এদিকে তো রান্না করতে গিয়ে এক হাতে রান্না, এক হাতে ফোন ধরতে গিয়ে কড়াই উল্টে ফেলছিলাম। এই পুর হবার পর চেখে দেখার অভ্যেসটা কিন্তু আমার একদম ছোট্ট থেকে, তখন থেকেই পুর হবার পর মা আমাকে একটু করে চেখতে দিত, আর কেমন হয়েছে সেটা নিশ্চয়ই আমার মুখ দেখেই বুঝতে পেরেছেন।
এখানে তো পুর করাও হয়ে গেছে আর তরকারিটাও হয়ে গেছে। এরপর এখন ময়দা মাখতে হবে, ওটা আর আমাকে মাখতে হবে না, ওটা মাই করে নেবে। তো এখন মাও বসে বসে একটু ফোন দেখছে, আর আমারও এখন কোনো কাজ নেই, আমি এখন একটু ফোন নিয়ে বসবো।
যাই হোক, মায়েরা কিন্তু চুপচাপ তবুও বসে থাকতে পারে না, একটু বসে ফোন দেখছিল, তারপরেই দেখি ময়দায় মেখে একদম তাতে পুর ভরতে পর্যন্ত শুরু করে দিয়েছে। তো এখন বাজে প্রায় রাত সাড়ে নটা মতন, আর এখন মা চলে এসেছে গরম গরম কচুরিটা ভাজতে। তো আবার ব্লগটা শুরু করছি বেশ অনেকক্ষণ পর থেকে। তো দেখুন প্রথম কচুরি কিন্তু আমাদের থালায় উঠে গেছে, আর এই যে এক থালা ভর্তি কচুরি। আর বাপু অপেক্ষা করতে পারছি না। তো চলুন আমরা এবার সকলে খাওয়া দাওয়া করে নিই, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর এই কচুরি দেখে কতটা জিভে জল এলো সেটাও কিন্তু জানাবেন।